কিন্তু একটা রেগুলারিটি মেনটেন করতে হবে। এবং আমি বলবো যে তোমরা যেহেতু অ্যাডভান্স ব্যাচের স্টুডেন্ট, আমি যেরকম ভাবতেছি, আমি কিন্তু অ্যাডভান্স ব্যাচের স্টুডেন্ট ছিলাম না, আমি ইন্টারমিডিয়েট শেষ হওয়ার পরে আমার ভর্তি প্রস্তুতি শুরু করি। এটার কারণে আমার কাছে মনে হয়েছিল যে আমি একটু পিছিয়ে আছি পিছিয়ে আছি, কিন্তু তোমাদের ক্ষেত্রে সেই বিষয়টা হচ্ছে না, যেহেতু তোমরা আগেই আগে ভাগে এখানে ভর্তি এসে ভর্তি হয়ে গেছো। সুতরাং আমি বলবো যে তোমরা অলরেডি এগিয়ে আছো, কিন্তু এটাকে কাজে লাগাতে হবে। মানে তাড়াতাড়ি ভর্তি হয়ে গেছো এটার মানে তুমি এগিয়ে গেছো জিনিসটা এরকম না, তোমাকে এটা ধরে রাখতে হবে। কিন্তু আমি বলবো যে প্রত্যেকটা দিন তোমাকে এখন থেকে পড়াশোনা মেনটেন করতে হবে, কিন্তু তোমাদের সামনে কিন্তু ইন্টারমিডিয়েট এক্সামও আছে, সুতরাং ওই এক্সামটাকে কিন্তু হেলায় ফেলা নেওয়ার কিছু নাই, ওখানেও তোমাদেরকে একটা ভালো রেজাল্ট করতে হবে, ওই নাম্বারও এখানে যোগ হবে অ্যাডমিশনে এসে। সুতরাং আমি বলবো যে এখন থেকে একাডেমিক এবং ইন্টারমিডিয়েট দুইটা, সরি একাডেমিক এবং অ্যাডমিশন দুইটা পড়াশোনাই তোমরা সমন্বয় করে এখন পড়বা, ঠিক আছে? যেমন তোমরা বাংলা ফার্স্ট পেপার যখন পড়বা, গদ্য পদ্য এমনভাবে পড়বা, দরকার হলে ওই যে প্রশ্ন ব্যাংক একটা কিনে তুমি দেখবা যে বিগত বছরগুলোতে বাংলা গদ্য পদ্য থেকে কি কি প্রশ্ন এসেছে, মানে বাংলা মেইন বুক থেকে কি কি প্রশ্ন এসেছে সেগুলো দেখবা। দরকার হলে তোমার একাডেমিক পড়াশোনার সাথে সাথে সেই অ্যাডমিশনের পড়াশোনাগুলোকেও তুমি সমন্বয় করে নিবা। তারপরে ইংলিশ ফার্স্ট পেপার যে বইটা আছে সেটাও এখন থেকে পড়া শুরু করে দিবা, যাতে অ্যাডমিশনের সময় তোমার এগুলো নিয়ে তেমন একটা মানে আমি বলবো প্যারা খেতে না হয়, সহজ কথা যেটা বলবো। কারণ আমি বলবো যে আমি ইংলিশ ফার্স্ট পেপার আর বাংলা ফার্স্ট পেপার বইটা আমার অ্যাডমিশন টাইমে একেবারেই পড়া লাগে না, আমার ধরাও লাগে না, কারণ আমি আমি আমার একাডেমিক টাইমে, আমার ইন্টারমিডিয়েট টাইমে আমি সেরকমভাবে পড়ে রেখেছিলাম। এটার কারণে আমার অ্যাডমিশন টাইমে যে নতুন নতুন পড়াগুলো এসেছিলো সেগুলো পড়তে আমার জন্য সহজ হয়েছিল। আর আমি বলবো যে এখন থেকে তোমরা প্রশ্ন ব্যাংক কিনবা, সবচেয়ে প্রথম যে বইটা তোমাদের কিনা ফরজ, আমি বলবো প্রশ্ন ব্যাংক। ইউসিসিও তোমাদেরকে প্রশ্ন ব্যাংক প্রোভাইড করবে, বা ইউসিসির যে লেকচার শিটগুলো থাকবে প্রত্যেকটা লেকচার শিটের টপিক টপিক ওয়াইজ সেখানে হচ্ছে কি বিগত বছরের সেই টপিক থেকে যে যে প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নগুলো কিন্তু দেওয়া আছে। সুতরাং আমি বলবো যে তোমরা জাস্ট লেকচার শিটটা খুলে যদি সে বিগত বছরের প্রশ্নগুলো একটু দেখো, তাহলে কিন্তু তুমি বুঝতে পারবে যে তোমার সেই টপিকের কোন কোন অংশগুলো গুরুত্বপূর্ণ, কারণ যে একটা টপিকের কিন্তু সব অংশ সমানভাবে গুরুত্বপূর্ণ না, ঠিক আছে? এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। আর অনেকে বলে যে অ্যাডমিশনের কোনো সিলেবাস নাই, কিন্তু আমি বলবো যে অ্যাডমিশনের একটা সিলেবাস আছে, সেটা তোমার নিজে নিজে তৈরি করতে হবে। সেটা হচ্ছে কি আছে তোমার প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করে কিন্তু তোমার তৈরি করতে হবে। আমি বলবো যে এখন থেকে এগুলো শুরু করে দাও, আর অ্যাডমিশন এবং একাডেমিক দুইটাই সমন্বয় করে পড়তে থাকো।